ছবি রাখা হয়েছে স্পোর্টস হিরো ক্যাটাগরিতে। এই ব্যাপারটা আপনি জানেন কিনা, আর যদি জানেন এটা আপনাকে কতখানি মোটিভেট করবে?
না, আমি লাস্ট ডেতে আমার আম্মু বলতেছে, হয়তো মা কারো কাছ থেকে শুনছি এই ব্যাপারটা। ভালো লাগার বিষয় অবশ্যই, বাট আমার থেকে আমার মনে হয় ফ্যামিলি বেশি খুশি এই বিষয়ে।
সিকান্দার ভাই।
ওকে, যদি একটা সিরিজ খেলতে যাচ্ছে, আপনার একটা ভালনারেবল অবস্থায় আছে, আবার মনে হচ্ছে যে একটা সম্ভাবনা ইতে রয়ে গেছে আমাদের। যদি ওয়েস্ট ইন্ডিজকে একেবারে সুইপ করা যায় তাহলে একটা সম্ভাবনা বিশ্বকাপ খেলবো। তো এই জায়গায় এই দোদুল্যমান অবস্থায় একটা নিশ্চয়তা অনিশ্চয়তা, এই দুটোর মধ্যে কি রকম প্রত্যাশা আপনাদের ওখানে কাজ করছে বা কতটা কনফিডেন্স কাজ করছে?
প্রথমত দেখেন, আমাদের টার্গেট তো একটা, যেন আমরা ওখানে যেন 4টা পয়েন্ট নিতে পারি, যেন আমরা ওডিআই ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করতে পারি ডিরেক্টলি। সো আমরা আসলে কনফিউশনে নাই এবং টিমের ওডিআই টিমটা যেরকম বেটার ক্রিকেট খেলছে গত লাস্ট সিরিজে, বলবো ডমিনেট করে ক্রিকেট খেলছে। সো ফার অনেক ইকুয়েশন অনেকের মাথায় থাকবে, বাট আমি চাই আমার টিমকে একটা ক্লিয়ার মেসেজ দিয়েছি যে আমাদের ওখানে ভালো ক্রিকেট খেলতে হবে এবং আমাদের সিরিজ নিতে হবে। সো পরের হিসাবটা পরে আসবে, ম্যাচ জিতলে তো দেন ইকুয়েশনে আসবো আমরা। সো ম্যাচ যেটার দিকে বেশি ফোকাস আমাদের।
ওই কন্ডিশনটা তো একটু ডিফারেন্ট, মানে ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশন সবসময়, আর সেই জায়গা থেকে আপনাদের অভিজ্ঞতাও তেমন একটা নাই ওই জায়গাটায়। না, ওই জায়গায় খেলতে যাচ্ছেন, সেই কন্ডিশন বিবেচনা করে আপনার কি মনে হচ্ছে যে একটা টাফ সময় যেতে পারে?
দেখেন, প্রত্যেকটা জায়গায় যখন আপনি খেলতে যাবেন চ্যালেঞ্জ তো থাকবে, কখনোই কিন্তু কোনো জায়গায় যে আপনি খুব ইজিলি বলবেন যে আপনাকে কেউ আসলে welcome জানাবে না। সো চ্যালেঞ্জেস থাকবে, বাট ওইগুলো ফেস করতে হবে। এবং সব থেকে বড় বিষয় আমাদেরকে পজিটিভ থাকার ইম্পর্টেন্সটা অনেক বেশি। এবং লাস্ট হচ্ছে বাংলাদেশ মেন্স টিম খেলে আসছে, সো এবং সেন্ট কিটসের কিন্তু আমরা উইকেট সম্পর্কে অনেক আইডিয়া আছে। এবং হ্যাঁ, আমাদের লং অনেক 2018 সালে লাস্ট আমরা ওখানে তখন খেলেছিলাম, বেশিরভাগ প্লেয়ার ওখানে নাই যারা খেলছে last time, but still but এটা ডিপেন্ড করছে আসলে টিম আসলে কিভাবে দেখছে এই সিরিজটাকে। শুধুই কি শুধু একটা সিরিজ নাকি এটা হচ্ছে ওয়ার্ল্ড কাপের একটা টিকিট। সো ফার এদিক থেকে চিন্তা করলে সবাই যেভাবে প্র্যাকটিস করছে এবং সবার বলবো যে কথাবার্তা শুনে মনে হয় যে না, তারা 100 অ্যান্ড মোর বলছি যে ফোকাস অনেক বেশি, কারণ আমরা আসলে কেউই চাই না যে আমরা ওখানে কোয়ালিফাই রাউন্ড খেলি। সো অবশ্যই সবাই অনেক বেশি ফোকাসড আছে।
নেক্সট আসিফ ভাই।
মানে আপনার এখানে ওয়েস্ট ইন্ডিজ দলের ডটিনকে নিয়ে আপনার আসলে প্ল্যানটা কি?
ডটিন রিসেন্টলি টিমের সাথে অ্যাড হয়েছে এবং লাস্ট ইন্ডিয়া সিরিজে যেটা দেখেছি তাকে তারা বিভিন্ন জায়গায় ইউজ করছে, দেখা যাচ্ছে ওপেনিং এ বল করতেছে অনেক সময় নতুন বলটা ইউজ করার জন্য, এবং টপ অর্ডারও ভালো ব্যাটিং করতেছে। বাট সো ফার প্রত্যেকটা ব্যাটারে তো কিছু উইকনেসেস থাকে। সো আমরা আমাদের কোচের সাথে এবং অ্যানালিস্টের সাথে বসে সেটা আমরা প্ল্যান সাজাবো, এভাবে আমরা ট্রাই করবো যে প্ল্যানটা, যেহেতু ও হচ্ছে টিমের জন্য অনেক ভাইটাল একটা প্লেয়ার এবং ওর উপরে অনেকখানি রিলাই করে টিম, সো সেই ক্ষেত্রে ওর উইকেট অনেক বেশি ভ্যালিড। সো তাকে দ্রুত আর্লি নেওয়া যায়, কারণ ডটিন বলবো যে ওয়ার্ল্ডের সেরা একটা ব্যাটারের ভিতরে একজন, যে সেট হয়ে গেলে অনেক বেশি ডেঞ্জারাস। সো আমাদের তো প্ল্যান এটাই থাকবে যেন ও আসলে সেট না হতে পারে।
আর
রিয়াদ, আচ্ছা।
মানে যে উইকেটে খেলা হবে ওখানে কিন্তু সাধারণত একটু মানে ব্যাটিং বান্ধব উইকেট, মানে আপনাদের ব্যাটারদের আর কি এটা কতটা বড় ইয়ে হবে, because ওখানে রান হচ্ছে ওই উইকেটে।
সব থেকে এটা কিন্তু ভালো বিষয় একটা, দেখেন না ওখানে স্পিনটা এত বেশি পায় না, ব্যাটে স্পিনটা অনেক স্ট্রেট আসে এবং লাস্ট যে সিরিজটা আমরা দেখলাম সেখানে দেখলাম যে যারা অনেক বেশি স্পিন করায় ছেলেদেরও বলার তারাও কিন্তু স্পিন করাচ্ছে না, বা মেয়েদের কিছু খেলা ওখানে ছিল সেগুলো আমরা ভিডিওতে দেখেছি। সো ফার ব্যাটারদের জন্য ভালো যেখানে রান বেশি হয়, কারণ যদি আমরা ভালো ব্যাটিং করতে পারি সেক্ষেত্রে আমাদের বলারদের জন্য অনেক বেশি কাজটা সহজ হয়ে যায়, কারণ আমাদের বলাররা তো বরাবরই ভালো করে।
রিয়াদ।
লাস্ট সিরিজের স্কোয়াডে জাহানারা আলম ছিলেন, আর এবার ওয়েস্ট ইন্ডিজ সিরিজে নেই। একটা ইস্যু আসছে যে উনি মেন্টালি আনফিট, আর ক্রিকেট থেকে কিছুদিন দূরে থাকতে চায় এবং যখন ভালো মনে করবেন উনি ফিরবেন। আপনি তো ক্যাপ্টেন, আপনার সাথে এ নিয়ে কোনো তার কথা হয়েছে কিনা বা বিষয়টা আসলে কি যদি একটু পরিষ্কার করেন।
দেখেন এটা তো উনি বিশেষ করে পরিষ্কার করতে পারেন বিষয়টা কি, বাট আমার সাথে ওনার কোনো কথা হয়নি, আর এটা ওনার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
সামি।
জ্যোতি, পিঙ্কি আপু যখন ফার্স্ট ওডিআই 100টা করলো বাংলাদেশের হয়ে, তখন আপনি বলছিলেন যে প্রথম ডাবলটা আপনি করবেন বা আপনার একটা চিন্তা ছিল ফার্স্ট 100টা করার, বাট লেটার অন আপনি ফার্স্ট ক্লাসে বাংলাদেশের উইমেন্স ক্রিকেটে প্রথম 100টা করলেন। সো ওইটা কি কোনোভাবে আপনি কনসোল করলো কিনা ওই অ্যাচিভমেন্টটা না করার ব্যাপারে? প্লাস মেয়েদের যে ফার্স্ট ক্লাস টুর্নামেন্টটা হয়ে গেল, আমরা দেখেছি যে দুটো ম্যাচ হয়েছে, অনেক রান হয়েছে, 3-4টা সেঞ্চুরি হয়েছে। সো ফার আপনার এক্সপিরিয়েন্সটা একটু বলবেন যে ইনিশিয়াল একটা ফার্স্ট এডিশন মেয়েদের ফার্স্ট ক্লাস ক্রিকেটের ওভারঅল কম্পিটিশন লেভেলটা কেমন ছিল? It was easy to score runs নাকি চ্যালেঞ্জেস ছিল ব্যাটসম্যানদের জন্য? আপনার এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করবেন। প্লাস আর্লিয়ার যেটা যে first women to score first class 100, এটা।
আমি বলবো যে আমার জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট এবং সো ফার আমার আগে অনেকগুলো প্লেয়ার ছিল যারা এটা করতে পারতো, কারণ আমরা তো ফার্স্ট ইনিংসে ব্যাটিং করতে পারিনি। সো দুই মাঠে খেলা হচ্ছিল যখন, ওইখানে 90-90-র ঘরে অনেকে আউট হয়েছে, 88 করেছে অনেকে। সো পিঙ্কি আপু তো আমাদের এগেনস্ট টিমে খেলছিল নর্থের হয়ে, সো সেও 88 করে আউট হওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে না, এখন অপরচুনিটি আল্লাহ পাক রেখে দিয়েছেন, হয়তো বা হলেও হতে পারে, বাট আমি আমার প্রসেসে ছিলাম। আর ফার্স্টলি হচ্ছে যে প্রথমবারের মতো 3 দিনের ম্যাচ, আমি বলবো যে লঙ্গার ভার্সন অবশ্যই বলবো স্পেশালি ব্যাটারদেরকে অনেক বেশি হেল্প করে লম্বা খেলার জন্য, এবং রাজশাহীর উইকেট অনেক বলবো যে ব্যাটিং ফ্রেন্ডলি, সহজ ছিল না, কারণ লাল বলে খেলার অভিজ্ঞতা আমি পার্সোনালি আমার একদমই ছিল না। লাস্ট টাইম যখন 2 দিনের ছিল তখন আমি খেলিনি, দেশের বাইরে ছিলাম। সো এবার আমার জন্য বলবো যে প্রত্যেকটা প্লেয়ারের জন্য অনেক বড় একটা বলবো যে লার্নিং সাইড ছিল যে কিভাবে আর ওই সময়গুলোতে কিভাবে চ্যালেঞ্জ ফেস করে, নতুন বলে কিন্তু এটা খেলা ডিফিকাল্ট, নতুন বল এবং লাল বলটাতে, সো ওইগুলো ফেস করে দেন অতগুলো ইনিংস খেলা এবং লম্বা সারাদিন ব্যাটিং করা, এটা কিন্তু আমাদের অভ্যাস নাই বলতে চলে। সো এই ক্ষেত্রে থেকে এই জিনিসটা অনেক বেশি হেল্প করছে। সেকেন্ডলি বলবো প্রত্যেকটা প্লেয়ারের জন্য অনেক ভালো বিষয়, কারণ একদম আনএক্সপিরিয়েন্সড সবাই ছিল এই বিষয়টাতে, বাট সবাই অনেক বেশি এনজয় করছে। এবং বলারদেরকে তো অবশ্যই বলবো যে চ্যালেঞ্জ ছিল অনেক বেশি, কারণ ন্যাশনাল টিমের বলারদেরও কিন্তু এত বেশি বোলিং করার কিন্তু এরকম অভিজ্ঞতা নেই, এবং তারাও কিন্তু দেখা যাচ্ছে 20+ ওভার বা 30-র মতো ওভার বল করতেছে এবং পুরো দিন মাঠে থাকছে এবং রোজ সবার এফোর্টটাও দেখার মতো ছিল। এমন না ছিল যে দুটো ইনিংস খেলছি বা দুটো সেশন হয়েছে, থার্ড সেশন যে অন্যরকম লাগতেছে, বাট সবাই ফিজিক্যালি অনেক বেশি ফিট ছিল। So which is a very good sign.
Saju.
আপু, কিছুদিন আগে দল।